তারপরে আমরা চিন্তা করছি যে কিভাবে আপনারা এখানে এসে দুই রাকাত ঈদের জামাত সুষ্ঠুভাবে আপনারা ঈদের নামাজ আদায় করতে পারেন, সেই ব্যবস্থা আমরা করার চেষ্টা করছি। তো যাই হোক, আমরা গত ঈদুল আজহা ঈদুল ফিতরই দেখেছি আমাদের মাঠে এখন আর সংকুলান হয় না। তো আমাদের ওই দিকটা চিকন, এই দিকটা এই দিকটা একটু প্রশস্ত। আমরা ভাবতেছি ঈদগার মাঠটা এই দিকটা আমরা সম্প্রসারণ করব। তো যার কারণে আমাদের তো এখন আপনাদের দানের উপরই আমরা এই পর্যন্ত এই যে আমরা যা দেখেন উন্নয়ন কাজ আপনাদের দানের সুবাদে আমরা করতে সক্ষম হয়েছি। এখন আমাদের ঈদগার আরো অনেক কাজ আছে, সেই কাজের জন্য আমাদের কিছু ফান্ড দরকার। তো আমরা আপনাদেরকে তো সারা বছর পাই না, ঈদের জামাতে পাই আর কি। তো আপনারা আজকে যারা উপস্থিত হয়েছেন, আমি জানি যে অনেকেরই দেওয়ার মন আছে, আপনারা সবাই যে যা পারেন আপনারা আমাদের ঈদগার উন্নয়নের জন্য মুক্ত হস্তে দান করবেন, এটা আমি আমরা আশা রাখি কমিটির পক্ষ থেকে।